আলাইকুম। কেমন আছেন সবাই? সকাল সকাল একটা গেঞ্জি কাঁধের উপর রাইখা হাঁটতে পারছি। আর সকালে হাঁটলে কিন্তু স্বাস্থ্য ভালো থাকে। আর আমি তো এমনিতে চিকন স্বাস্থ্যের মানুষ, তারপরে হাঁটতে পারছি কেন জানেন? আর যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, যেমন টয়লেট হয় না এই জাতীয় সমস্যা যাদের, তারা সকালবেলা হাঁটাহাঁটি করবেন। এবং এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সকালবেলা হাঁটলে তাদের অনেক সমস্যার সমাধান হয়। আর মিনিমাম 5:30টা থেকে 7টা পর্যন্ত ফজরের পরে, এটা খুবই ভালো সময়। এই সময়টুকু হাঁটা ভালো। আর গেঞ্জিটা পরে নিলাম। আর সকালবেলা হাঁটতেছি কেন জানেন? একমাত্র প্রধান কারণ সকালবেলা হাঁটার উপকার হইলো, আমি কেন হাঁটি আমি ব্যক্তিগতভাবে বলি, আমার ওই যে পেটে একটু সমস্যা আছে, কোষ্ঠকাঠিন্য জাতীয় সমস্যা। তো ডাক্তার বলছে এই সকালবেলা হাঁটাহাঁটি করতে মিনিমাম 15 মিনিট বা 20 মিনিট হাঁটতে বলছে। আর যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে দীর্ঘস্থায়ী, এটা যে কোনো কারণে হয়, আর বিশেষ করে এগুলো হওয়ার মেন কারণ আপনার যদি দীর্ঘস্থায়ী বদহজম হয় বা হজমের সমস্যা, পুরাতন হজমের সমস্যা হয়, তাহলে তাদের কোষ্ঠকাঠিন্য একটু বেশি হয়। তো আমার এই যে আমি যখন মেডিকেলে গেছিলাম তখন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে কোনো সমস্যা পাইনি। ওই কি বলে গ্যাস্ট্রোলজি ডাক্তার দেখাইছি। তো ডাক্তার বলছে সকালবেলা হাঁটতে বলছে এবং প্রোবায়োটিক ওষুধ দিছে এবং ব্যাকটেরিয়া প্রোবায়োটিক এবং অনেক ওষুধ দিছে। তো কোষ্ঠকাঠিন্য যাদের সমস্যা তারা কি করবেন, প্রতিদিন সকালবেলা কুসুম গরম পানি খাবেন, খায়া মিনিমাম 15 থেকে 20 মিনিট হাঁটাহাঁটি করবেন। দেখেন আমি কিন্তু অনেক জোরে জোরে হাঁটতেছি। তো আমি গাজীপুরে থাকি, ঠিক আছে, আমি কিন্তু গাজীপুরের স্থানীয় না, এখানে চাকরি করি আর পাশাপাশি পার্ট টাইম একটা জব করি। এর পাশাপাশি এই যে ইউটিউবে একটু সময় দিই। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম, কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য সবচাইতে ভালো চিকিৎসা হচ্ছে ডাক্তারি ওষুধ যদি আপনাকে না ধরে, আপনার কোষ্ঠকাঠিন্যের জন্য যেটা করবেন, প্রতিদিন সকালবেলা কুসুম গরম পানি খাবেন, মিনিমাম এক মগ খাবেন, খাইয়া 15 থেকে 20 মিনিট হাঁটাহাঁটি করবেন, ঠিক আছে। এ হচ্ছে সকালের যেটা করবেন। আর প্রতিদিন সকালে 15 মিনিট হাঁটবেন এবং দুপুরবেলা বা দুপুরের আগে পরে 15-20 মিনিট হাঁটবেন এবং রাতের বেলা শোয়ার আগে খাওয়ার আগে 10 মিনিট কিংবা খাওয়ার পরে 10-15 মিনিট এভাবে হাঁটাহাঁটির একটা অভ্যস্ত রাখবেন, ঠিক আছে। আর খায়া কিন্তু সাথে সাথে ঘুমাবেন না, খায়ের সাথে সাথে ঘুমাইলে সমস্যা আছে। বদহজম জাতীয় সমস্যা যাদের, তারা খায়া অন্তত 10-15 মিনিট হাঁটাহাঁটি করে তারপর ঘুমাইবেন। কারণ আপনারা খেয়াল করবেন, আমরা যখন খাবার খাই, পানি খাই, ভাত খাই, যা যেটাই খাই না কেন, খাবারের সাথে একটা এয়ার পেটের ভিতরে যায়, ঠিক আছে। ওই এয়ারটা উপরের দিকে ওঠার জন্য আপনাকে একটু হাঁটাহাঁটি করতে হবে। আপনি যে এটা ডাক্তারে বলছে, তো অনেক সময় দেখবেন ঢেকুর আসে, তো সব এয়ার কমপ্লিটলি বের হয় না, এই জন্য কিছুক্ষণ হাঁটাহাঁটি করলে পেটটা ক্লিয়ার হয়ে যায়, এয়ারটা বেরিয়ে যায়। আর তো যাই হোক, সকালে যেটা করবেন, একটু কুসুম গরম পানি খেয়ে হাঁটাহাঁটি করবেন এবং রাত্রেবেলা 15 মিনিট হাঁটবেন। এ হচ্ছে হাঁটার একটা চিকিৎসার কথা বললাম। তো যাদের কোষ্ঠকাঠিন্য তাদের জন্য খাবার আছে, দুইটা খাবার, শুধুমাত্র তারা দুইটা খাবার। সে যদি আপনার খুব বেশি কোষ্ঠকাঠিন্য সমস্যা হয়ে থাকে, এই কাজ হচ্ছে না, পানি খান প্রচুর কিন্তু কোষ্ঠকাঠিন্য কমে না, যেটা করবেন, প্রতিদিন খাবারের পরে ভাত খেয়েছেন, ভাত খাওয়ার এই 2 মিনিট পরেও খেতে পারেন বা ভাত খাওয়ার পর পরই খেতে পারেন। একটা শসা একটা গাজর খাওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? একটা শসা আর একটা গাজর খান, এইভাবে 3-4 দিন খান। আপনি যদি একদিন খান তাহলে মিনিমাম 24 ঘন্টা পরে আপনি এটা রেজাল্ট পাইতে শুরু করবেন, ঠিক আছে? তো 2-4 দিন 5 দিন এভাবে খান, দেখবেন তো কোষ্ঠকাঠিন্যের সমস্যার জন্য কোনো ওষুধ লাগবে না, কম মানে ওই নিজে থেকেই ঠিক হয়ে গেছে। তো আমি একটু শারীরিকভাবে পেটের সমস্যায় ভুগতেছি আর কি, তো এই জন্য হাঁটতে পেরেছি কুসুম গরম পানি খেয়ে, আর 20 মিনিট হাঁটাহাঁটি করে আবার বাসায় যাব। আর ডিউটি কিন্তু নাইট ডিউটি করছি, ঠিক আছে? তো আমাদের যে ডিউটি, ডে শিফট এবং নাইট শিফট দুটোই, ডে নাইট দুটোই ডিউটি করা লাগে। তো আর বুঝিনি তো ভাই, সাধারণ ফ্যামিলির লোক, চাকরি না করলে তো আর হয় না। তো আজকে 5টায় ছুটি হয়েছে। অফিসের মধ্যে কাজের চাপ কম, কারণ টেক্সটাইল জগতে বর্তমানে কাজের চাপ একেবারে নাই বললেই চলে, ঠিক আছে? তো আমার সামনে সুন্দর একটা গার্মেন্টস আছে, আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, দেখছেন তো, এটা একটা সুন্দর একটি গার্মেন্টস। তো আপনারা আমাকে ওই যে কমেন্ট করে জানায়েন যে এই জগতে বা চাকরি করেন কে কে, যেমন গার্মেন্টস টেক্সটাইল জগতে কেউ চাকরি করলে আমাকে কমেন্ট করে জানায়েন। আর গার্মেন্টসের যে অবস্থা বাংলাদেশে ভাই, মানে এদের বিলুপ্তি হয়ে যাবে এরকমই সম্ভাবনা বেশি। কারণ যদি গার্মেন্টস জগতে যদি অর্ডারই না থাকে, ঠিক আছে, তাহলে কাজ আসবে কোথায় থেকে বলেন? অর্ডার খুবই কম বর্তমানে গার্মেন্টস জগতে, ঠিক আছে? এই যে দেখেন এক বিশাল গার্মেন্টস, কিন্তু এগুলো আবার, ঠিক আছে, এগুলো বর্তমানে 5টা 5টায় ছুটি হয়, আর একেবারেই নেই গার্মেন্টসগুলোতে বর্তমানে। তো মহিন, ধন্যবাদ আপনাকে। আপনি কি বললেন আমি বুঝতে পারিনি, আপনি শুধু বি লেখছেন।
তোমার রুমে না?
তো যেটা বলছিলাম ভাই, এই যে বাংলাদেশের যে জিডিপির একটা বড় অংশ কিন্তু আমাদের মতো সাধারণ ওয়ার্কারের মাধ্যমে কিন্তু আসে, ঠিক আছে? আমি একা না, বাংলাদেশে প্রায় বর্তমানে 90 লাখ গার্মেন্টস শ্রমিক আছে। এটা শুধু গার্মেন্টস না, এখানে drying, textile, socks, knitting, totally সব কিছু মিলে। দেখেন, একটা একটা কাপড় তৈরির জন্য, একটা একটা শার্ট বা একটা গেঞ্জি কিংবা একটা প্যান্ট তৈরির জন্য কি দরকার? কাপড় দরকার। কাপড় তৈরির জন্য সুতো দরকার, সুতোর জন্য তুলো দরকার। এবার আসেন, তুলোর জন্য তো অন্য আরও কিছু দরকার। আবার এগুলো ওয়াশ ওয়াশ, এই যে ধরেন তুলা থেকে সুতা হয়, যেমন সুতা থেকে কাপড় হয়, প্রত্যেকটা সেক্টরের জন্য আলাদা আলাদা মেডিসিন সব কিছু মিলাইয়া বকর চকর মিলাইয়া কিন্তু গার্মেন্টস জগৎ। এখন তো আপনি কি কষ্ট মানে কি করছেন? তো যাই হোক, এখন গার্মেন্টস জগতের সাথে শুধু যে সেলাইয়ের সম্পর্ক, জামা কাপড় তৈরির সম্পর্ক সেটা না, এই সেক্টরের সাথে স্পিনিং মিল, ড্রাইং, নিটিং সব কিছু জড়িত। এসব মিলাইয়া প্রায় 90 লাখের মতো শ্রমিক চাকরি করে। এজন্য উচিত আমাদের উপর মহলে যারা আছেন এই সেক্টরের দিকে একটু সুদৃষ্টি দেওয়ার, কারণ আমরা শ্রমিকরা যে খুব ভালো আছি এটা অন্তত আমি একজন অপারেটর হইয়া বলতে পারি, ঠিক আছে? আমি একজন সাধারণ অপারেটর হয়ে বলতে পারি না আমরা ভালো আছি। কেন? বর্তমানে তো কাজ নেই, কাজ না থাকলে ওভার টাইম নেই, ওভার টাইম যদি না থাকে তাহলে ইনকাম নেই। এখন ইনকাম যদি না থাকে চলবো কি করে? আল্লাহ সবারই খাওয়ায়, কিন্তু কোনো না কোনো মাধ্যমে খাওয়ায়। এখন ওই মাধ্যমটা যে যেটা করে আর কি, যে যেটা করে। তো কেউ চাকরি করে, কেউ বিজনেস করে। এখন বর্তমান যে পরিস্থিতি, মনে হচ্ছে যে এই জগতে টিকে থাকা খুবই কঠিন। চুলগুলো কোকড়া কোকড়া, আমি তো ডিউটি থেকে আসছিলাম, আমি কোনো ফ্রেশ হইনি, একটু গরম পানি খেয়ে হাঁটতে পেরেছি, যেহেতু পেটের সমস্যা। তো অনেক কথা বললাম, লাইভে বেশি একটা লোক নেই, মাত্র দুইজন এই অধমকে দেখতেছে। যাক, আমারও স্বপ্ন আছে আমি একদিন বড় ইউটিউবার হব, কিন্তু জানেন ভাই, এই যে, হাই, ভালো আছেন ভাইয়া? জি, শুভেন্দু বর্মন ভাইয়া, আপনি কেমন আছেন? তো জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। বাংলাদেশ থেকে নাকি ভারত থেকে বলবেন? তো যাই হোক, তো জি ভাই, বাড়ি আমি ভাই, আমি নোয়াখালীর মানুষ। ভারত থেকে। যাই হোক, আমাদের বাংলাদেশের নোয়াখালী জেলা, নোয়াখালী থেকে। তো যদি আমি চাকরি করি, আমি এখন নিজের জেলায় নেই, আমি এখন গাজীপুরে আছি। নোয়াখালী ভাষা, ও ধন্যবাদ, নোয়াখালীর ভাষা বলতে বলছেন। আসলে আঙ্গ বাড়ি নোয়াখালী, তো এই আঁই অন গাজীপুর আছি আরি। বাইন্না হানি খাই আঁটতাম বার হইছি, পেট ব্যথা ইয়াল্লাই বাইন্না হানি খাই আঁটতাম বার হইছি। আর হানি, গরম হানি একখানা কুসুম গরম হানি করি, তা ইয়ারারে খাইছি, খাই আঁটতাম বার হইছি। কারণ ডাক্তার কইছে গরম হানি খাইতে, গরম হানি খাইলে তো এই মানে কোষ্ঠকাঠিন্যের যে সমস্যাটা, ওটা দূর হয় আর কি, বুঝছেন নি? তো এই সমস্যা আর না প্রায় 1 বছর ধরে। তো আমি ডাক্তার দেওয়াইছি, ভালো ডাক্তার দেওয়াইছি, গ্যাস্ট্রোলজির ডাক্তার দেওয়াইছি, কিন্তু ডাক্তারের পরীক্ষা নিরীক্ষা করে কিছু হা না হরে। অন এই মানে প্রাকৃতিকভাবে যেগুন খান দরকার এগুন খাই আর কি। শসা খাই, গাজর খাই, আর একটু কুসুম গরম পানি খাই, হাঁটাহাঁটি করি, মোটামুটি স্বাভাবিক থাকে। তো যাই হোক, আসলে কি জানেন, আমি এই যে আমার নোয়াখালী না থাকতে থাকতে নোয়াখালীর ভাষাটা একটু তেমন একটা মনে রাখতে পারি না। কি কি লিখছেন? মৌসুম্বি খাবেন সকালে। ভাই, ওটা কি খাবার আমি জানি না। তো আমি কি খাই, সকালবেলা একটু গরম পানি খাই, ঠিক আছে, গরম পানি, কুসুম গরম পানি খাই, হাঁটাহাঁটি করি, তো কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা একটু মোটামুটি কম হয়। আর আমাদের বর্তমানে যে তরুণ জেনারেশনের একটু রোগ বেশি।
ফোর সিরিজই বই বায়ো কনফিগারেশন খাবেন, ইনশাল্লাহ খাবো। তো আমি এখন যেটা করি যে গাজর টাজর খাই, গাজর খাই, শসা খাই, এগুলো খাইলে মোটামুটি স্বাভাবিক থাকে। তো যাক, আলহামদুলিল্লাহ ভালো আছে তবুও। আর মেন সমস্যা হলো ওই যে মানে বাইরের খাবারগুলো এড়িয়ে চলাই ভালো, বুঝছেন? বাইরের এলোমেলো খাবার খাই পেটের ভিতরে গ্যাস বানাই ফেলছি, যার কারণে ওই যে এই সমস্যাগুলো বেশি হয়। তো এখন রাস্তা দিয়ে হাঁটতেছি। আর আমার মোবাইলে যদিও অতটা ভালো দেখা যায় না, আর সকালবেলা এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি। তো এই চলেন, এখন একটা গ্রামীণ পথ দিয়ে সোজা হাইটা জায়গা কই যাবো জান, বাসায় যাবো। আপনাদের কাছে এরকম গ্রামীণ পথ হয় কেরকম লাগে জানি না, তবে আমার কাছে ভালো লাগে, কারণ শহরের আনাচে কানাচে এরকম গ্রামীণ পথঘাট আছে, এটাও তো একটা বিষয়।
যে দিয়ে আমি হাঁটতেছি, এই যে দেয়ালটার উপর দিয়ে একটু পিছলে পড়লে সোজা পানিতে পানিতে পড়ে লেড়ে যামুগা। তো আমার হাতে যে ফোনটা লাইভ করার জন্য এটা যথেষ্ট না, ঠিক আছে? তো আমি আপাতত 2-4 মাসের ভিতরে ফোন কেনার চিন্তা ভাবনা করি না। তো স্যামসাংয়ের আমি কয়েকটা মডেল ঠিক করছি, ঠিক আছে? স্যামসাংয়ের কয়েকটা মডেল ঠিক করছি, এগুলো মোটামুটি 35-এর উপরে প্লাস। তো ইউটিউবিং করার জন্য মিনিমাম 30 প্লাস ফোন কিনতে হবে, না হলে 20,000-এর মধ্যে ভালো কোনো ফোন নেই যেটা দিয়া ইউটিউবের জন্য ভালো ভিডিও কিংবা লাইভ করা যাবে। এরকম কোনো ফোন আমি দেখিনি। তো মিনিমাম 30-এর উপরে দেওয়া লাগে যদি ভালো ক্যামেরা ফোন চাই। 30-এর মধ্যে তো ভালো নেই, তো মোটামুটি আশা করা যায় যে এটা দিয়ে চলাসই ভিডিও পাওয়া যাবে এরকম। তো স্যামসাংয়ের ফোন কিনবো ভাবতেছি, ওটা দিয়ে ভিডিও করব আর ব্লগ ভিডিও বানাবো ইনশাল্লাহ। শুরু করছিলাম মার্কেটিং ভিডিও দিয়া, কিন্তু ভালো ফোন আর ভালো ক্যামেরার অভাবে মাঝখান দিয়ে থামে গেছে। আর আগের ওই যে ফোনটা, ওটা তো আর এখন আর নাই। ওটা থাকলে এখন যেরকম দেখতেছেন তার চেয়ে অনেক ভালো ভিডিও দেখা যেত আর বিভিন্ন জায়গা নিয়ে লাইভ করা যেত। বুঝছেন? তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।